আসসালামু আলাইকুম গাইস, আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা হলো সাদামাটি ভিডিও, যাকে বলা হয় চিনামাটি। আর সবাই একটু আমার জন্য দোয়া করবেন, আমার শরীরটা প্রচুর অসুস্থ। এই ভিডিওগুলো কিন্তু অনেক আগের করানো, কিন্তু আমার যেহেতু ভিডিও করতে পারতেছি না আমি অসুস্থর কারণে, তার জন্য এই ভিডিওগুলো ছাড়া হচ্ছে। আশা করি সকলে একটু দেখবেন অসহায়ের বাইরের ভিডিওগুলো। আর এই যে পাহাড়গুলো দেখতেছেন, এগুলো কিন্তু বিশাল বিশাল বড় বড় একটা পাহাড় ছিল। যেহেতু এখন পাহাড়গুলো নেই, এই মাটিগুলো এই গর্ত থেকে দেখতেছেন, এই গর্তগুলো, এই গর্ত থেকে এই মাটিগুলো উঠানো হয়েছে। আর এই পানিগুলো কিন্তু কি সুন্দর নীল দেখাচ্ছে। এই পানিগুলো এত পরিষ্কার যা আপনাদেরকে আমি ভাষায় কখনো প্রকাশ করতে পারবো না। পানিগুলো এত সুন্দর। আর এই মাটিগুলো দেখার জন্য বিভিন্ন জায়গার থেকে মানুষ আসে, মনে করেন ঢাকা থেকে আসে, ময়মনসিংহ থেকে আসে, বিভিন্ন দূর থেকে মানুষ আসে এই মাটিগুলো দেখার জন্য। আর এই এটা হচ্ছে পাহাড় অঞ্চল। এই যে দেখেন বস্তাগুলো সেলাই করতেছে, ওই যে পাহাড়গুলো মাটিগুলো দেখতেছেন উঁচা করে রাখানো, এই মাটিগুলো এই বস্তায় ঢুকানো হচ্ছে। যেহেতু আমাদের এলাকাটা একটু গরিব এলাকা, এত উন্নত নয়, তার জন্য আমাদের মানুষ বেশিরভাগই এই মাটিগুলোতেই কাজ করা হয়। আর এই মাটিগুলো কিন্তু অনেক নিচের থেকে উঠানো হয়। আর এই যে গর্তগুলো যে এর আগে দেখাইলাম, ওই মেশিন দিয়ে পানিগুলো সিঁচা তখন এই মাটিগুলো উঠাইতে হয়। কিন্তু আমি যেহেতু একটু অসুস্থর কারণে আমি তুলে ধরতে পারি না। ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে কিভাবে মাটি উঠানো হয়, কিভাবে কি করে ওটা দেওয়া তুলে দেওয়ার চেষ্টা করব আমি। সকলে আমার একটু পাশে থাকবেন। আর আপনাদের কাছে ভিডিওটা কেমন হয়েছে সকলে জানাবেন। এই যে দেখেন কত পরিশ্রমের কাজ, যা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এখানে খুবই পরিশ্রম হয়। আর এখানে বিভিন্ন জায়গার থেকে লোকজন আসে, শুটিং করা হয় এখানে, ইত্যাদি করা হয়। কিন্তু আমি তো অসুস্থ, আমি আপনাদের কাছে মানে তুলে ধরতে পারি না ভালো করে। আমাদের এখানে এই ভিডিওগুলো করে মানুষ অনেকজনে ভাইরাল হয়, কিন্তু আমি ভাইরাল হতে পারলাম না, যেহেতু আপনি আপনাদের মাঝে সুন্দর করে গুছিয়ে তুলে ধরতে পারি না ভিডিওটা, তার জন্যে হচ্ছে না। আর এই যে এই কাজগুলো কিন্তু খুবই পরিশ্রমের কাজ একটা, যা আপনাদেরকে আমি কখনো বলে বোঝাতে পারবো না। যারা এই কাজটা করে তারা বলতে পারবে। এই কাজ আমি একসময় করতাম, কিন্তু অসুস্থ তো এখন, তার জন্য আমি এখন পারি না। আর এই মাটিটা কিন্তু মানে বসে গেছে, কুবিয়ে কুবিয়ে মাটিটা ঢুকাইতে হয়। আর এই যে মোটা করে লোকটা দেখতেছেন, ওইটা হলো আমার ছোট ভাই। এখানে খুবই পরিশ্রম, আমিও খুবই কাজ করতাম একসময়, কিন্তু এখন যেহেতু অসুস্থর কারণে করতে পারি না ভাই। আর এখানে শুটিং করা হয়, খুবই সুন্দর হয়, মানে কি বলবো আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে এখানে কত ধরনের লোকজন আসে এখানে এই পাহাড়গুলো দেখার জন্য, কত শুটিং হয়, নাটক হয়, কিন্তু আমি কিছুই তুলে ধরতে পারি না। কারণ তো আমি তো একজন একটা প্রতিবন্ধী মানুষ, আর আমার শরীরটা খুবই খারাপ যাচ্ছে। সবাই একটু অসহায় ভাইটার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমিও আপনাদের জন্য দোয়া করব যেন আল্লাহ পাক সবসময় আপনাদেরকে ভালো রাখেন। যদি আমার কথাতে ভুল হয় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।